Basically M L A Bharatpur Shri Humayun Kabir আজকে শক্তিপুর থানায় এসে অভিযোগ দিলেন কি গত দু দিন থেকে কেউ বা কারা আইপ্যাকের নাম নিয়ে ওনার যে হোয়াটসঅ্যাপ পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম নাম্বার আছে ওর উপরে কল করে বলছেন কি যদি এমএলএ সাহেব কিছু টাকা ওনাকে দিয়ে দেবেন তো এমএলএ সাহেবেরও ভালো মানে মিনিস্টারশিপ দিয়ে দেবেন। তো আমরা এই কমপ্লেনটা নিয়ে কেস রেজিস্টার করলাম আর একজনকে আমরা টেকনিক্যাল ইনপুট ইউজ করে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম হচ্ছে অঞ্জন কুমার। এর বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম, নর্থ চব্বিশ পরগনা। প্রিলিমিনারি ইনভেস্টিগেশন মধ্যে ইনি অ্যাকসেপ্ট করেছেন কি আগেও ইনি এই ধরনের ফ্রড করার চেষ্টা করেছেন। এখনও আমরা পুলিশ কাস্টাডির জন্য অ্যাপ্লাই করেছি আর ফার্দার ইনভেস্টিগেশন আমরা পুলিশ কাস্টাডিতেই কন্টিনিউ করব।
কত টাকা কত টাকা চেয়েছিল?
কত টাকা চেয়েছিল?
অনেক ডিমান্ড করেছে, সামটাইমস পাঁচ লাখ দশ লাখ টাকা এরকম করে ডিমান্ড করেছে, দু চারবার ডিমান্ড করেছে।
কোন কোনো সময় কি টাকা দিয়েছিল?
এটা এখনো ক্লিয়ার নেই, এরকম তো কিছু বলিনি।
কবে অভিযোগটা করেছিল?
এনার
আজকে সকালেই অভিযোগ।
আজকে সকালে। এবং যে টাকা দেওয়ার কাদের নাম করে টাকা চেয়েছিল? কি মন্ত্রিত্ব হয়তো করে দেবে
না, কিছু নেই, শুধু বলেছেন কি আমি আইপ্যাক থেকে বলছি আর যদি আপনি এরকম কাজ মানে টাকা দিয়ে দেবেন তাহলে আমরা it will be of great help to you.
যে অ্যারেস্ট হয়েছে তার সে কি এর আগে এই ধরনের কোনো কাজ করেছে?
কোথা থেকে
আগে চেষ্টা করেছে, এখনও তো প্রিলিমিনারি ইনভেস্টিগেশন আমরা করেছি, শুধু অ্যাকসেপ্ট করেছে, এখনও পিসিতে নিয়ে আমরা ফার্দার কিছু বলতে পারবো।
কোথা থেকে ধরা হয়েছে বলুন?
আমি আমরা বারাসাত থেকে মানে মধ্যমগ্রাম ওর বাড়ি থেকেই আমরা ধরতে পেরেছি,
কখন?
আজকেই ধরতে পেরেছি।
কদিনের পিছনে?
ফোরটিন ডেজ আমরা অ্যাপ্লাই করেছি, দেখা যাবে।
ও কি পরিচয়, নিজের কি পরিচয় দিয়ে ও টাকাগুলো নিত? কি কোনো এজেন্সি বা কোনো কিছু মাধ্যমে
না, সিম্পলি বলেছে কি আমি আইপ্যাক থেকে কল করছি।
আইপ্যাকের পরিচয় দিয়ে।
কতদিন থেকে এই প্রক্রিয়াটা চলছে না কতদিন যাবত বারবার
বাইশ তারিখে বাইশ তারিখে কল এসেছিলো এমএলএ সাহেব।
শুধুমাত্র একাই না এর সাথে আর কেউ আছে?
যেটা আমি বললাম কি এখনও প্রিলিমিনারি ইন্টারোগেশন আমরা করেছি, পিসি পিরিয়ডতে আর যে আছে ওটা ক্লিয়ার হয়ে যাবে।
পেশায় কি করতো? পেশা কি ছিল?
প্রফেশন কি?
প্রফেশনটা কি আছে?
প্রফেশন
প্রফেশন এখনও কিছু ক্লিয়ার নেই, ওটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনতে আমরা পরে যখন ডিটেলভাবে আমরা ইন্টারোগেশন করবো তখন ক্লিয়ার করে দেবো।
আইপ্যাকের যে পরিচয় দিয়েছিল সেটা কি ফ্রড? সেটা কি ধরা গিয়েছে?
হ্যাঁ, উনিও ধরবেন।
সেটা।
না, উনি কি আইপ্যাকে আছেন না আইপ্যাকের লোক নন?
না না না, আইপ্যাকের লোক নেই।
না ওইটাকে ভাঙিয়ে টাকা চাইছে?
একদম।